বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে একটি দারুণ খবর দেওয়ার জন্য বসেছি এবং এই খবরটি এর আগেও আপনারা পেয়ে গেছেন। সেটি হচ্ছে যে রোমানিয়ার ভিসা আবারও চালু হয়েছে। বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন এবং মালয়েশিয়া রয়েছেন তারা সেখান থেকে ফ্লাইট করতে পারবেন রোমানিয়ায়। হ্যাঁ দর্শক, এই খবরটি দেওয়ার জন্য আজকে বসেছি। তো এর আগে আপনারা নিশ্চয়ই জানেন যে রোমানিয়া মোটামুটি বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছিল, কিন্তু আপনারা যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু যেতে পারবেন রোমানিয়া। এবং সেখান থেকেই আমাদের অনেক প্রবাসী ভাই ফোন করেন যে ভাই আমরা কি এখান থেকে যেতে পারবো কিনা। আসলে আমরা অন্য কোনো দেশে ব্যবস্থা করতে পারিনি, কিন্তু রোমানিয়া যেতে পারবেন এ বিষয়ে শতভাগ গ্যারান্টি রয়েছে। সুতরাং আপনারা যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, Qatar, Dubai, Abu Dhabi, Saudi Arab বা জর্ডান বা যেখান থেকে দেখুন না কেন, তাদের জন্য সুখবর। যারা মালয়েশিয়া রয়েছেন অনেক কষ্ট করছেন, তাদের জন্য ইউরোপে যাওয়ার এটাই একটা দারুণ সুযোগ। রোমানিয়া গিয়ে আপনার ভবিষ্যৎ রচনা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই রোমানিয়া।
পূর্ব এবং দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ রোমানিয়া। এটি ইউরোপের ইউনিয়নের সদস্য এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঐতিহাসিক স্থাপনা ও সমৃদ্ধ সংস্কৃতির জন্য পরিচিত। রোমানিয়ার পশ্চিমে হাঙ্গেরি, উত্তরে ইউক্রেন, পূর্বে মলদোভা ও কৃষ্ণসাগর এবং দক্ষিণে বুলগেরিয়া অবস্থিত। এই দেশের মোট আয়তন প্রায় ২,৩৮,৩৯৭ বর্গ কিলোমিটার। রাজধানী বুখারেস্ট, যেটি দেশের বৃহত্তম শহর ও অর্থনৈতিক কেন্দ্র। দেশটির অন্যান্য প্রধান শহরসমূহের মধ্যে রয়েছে Cluj Napoca, Timisoara, Brasov, Sibiu, Constanta ইত্যাদি। রোমানিয়ার অর্থনীতি কৃষি, IT, পর্যটন এবং উৎপাদন খাতের উপর নির্ভরশীল। মুদ্রার নাম রোমানিয়ান লেউ। এখানে জীবনযাত্রার ব্যয় পশ্চিম ইউরোপের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম। রোমানিয়ার জনসংখ্যা প্রায় ১৯ মিলিয়ন। এখানকার জনসাধারণ অতিথিপরায়ণ ও বন্ধুসুলভ। দেশটির জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান বা অর্থোডক্স চার্চের অনুসারী। রোমানিয়া পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় দেশ। এখানে মধ্যযুগীয় স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী সংস্কৃতির সংমিশ্রণ পাওয়া যায়। সংক্ষেপে বলা যায়, রোমানিয়া একটি ঐতিহাসিক, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই রোমানিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে বর্তমানে রোমানিয়া কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়ায় বিদেশি শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে নির্মাণ, কৃষি, স্বাস্থ্যসেবা, পরিষেবা ও IT খাতে। সাম্প্রতিক বছরগুলোতে রোমানিয়ার অর্থনীতি বৃদ্ধি পাওয়ায় দেশটি দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকের চাহিদা তৈরি হয়েছে।
বিদেশি শ্রমিকদের জন্য জনপ্রিয় কাজের ক্ষেত্র হিসেবে রোমানিয়ার নির্মাণ শিল্পে আপনি যোগ দিতে পারেন রাজমিস্ত্রি, টাইলস বসানো, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, লোহার কারিগর, রোড ও বিল্ডিং নির্মাণ কর্মী ও কার্পেন্টার হিসেবে। রোমানিয়ায় রয়েছে কৃষি ও খামারের কাজ। এর মধ্যে রয়েছে যেমন ফল ও সবজি চাষ, ডেইরি ফার্ম এবং গবাদি পশুর দেখাশোনা। এছাড়াও কাজ করতে পারবেন মৎস্য খামারে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতে কর্মী নিচ্ছে রোমানিয়ায়। এর মধ্যে রয়েছে ওয়েটার, ওয়েট্রেস, শেফ ও কিচেন সহকারী। রয়েছে হাউসকিপিং ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পদে কাজের সুযোগ। রোমানিয়ায় লজিস্টিক ও ড্রাইভিং সেকশনে আপনি কাজ পাবেন ট্রাক ও ডেলিভারি ড্রাইভার পদে। এছাড়াও রয়েছে ওয়্যারহাউস ও প্যাকেজিং শিল্পের কাজ। স্বাস্থ্যসেবা খাতে কাজ পাবেন নার্স, কেয়ারগিভার কিংবা বৃদ্ধাশ্রমের সহকারী পদে। এছাড়া IT ও প্রযুক্তি খাতে সফটওয়্যার ডেভেলপার ও নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে এবং কল সেন্টার ও টেলিকমিউনিকেশন সেক্টরে কাজের সুযোগ রয়েছে রোমানিয়ায়।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে রোমানিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে এসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়ায় গড় মাসিক বেতন ৭০০ থেকে ২,০০০ ইউরো, যা কাজের ধরন ও দক্ষতার উপর নির্ভর করে। পশ্চিম ইউরোপের দেশগুলোর তুলনায় এখানে বাসা ভাড়া, খাবার ও অন্যান্য খরচ তুলনামূলকভাবে কম। এছাড়াও বিভিন্ন কোম্পানি প্রবাসী কর্মীদের জন্য বিনামূল্যে থাকা, খাওয়া, চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করে থাকে। রোমানিয়ার পিআরসি লাভ করে আপনি স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন এবং পরিবারের সদস্যদের নিয়ে যেতে পারবেন। আপনি যদি রোমানিয়ায় কাজ করতে আগ্রহী হন, তবে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী কোন খাতে আবেদন করবেন তা নির্ধারণ করা ভালো হবে।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে রোমানিয়ায় যেতে হলে আপনার কি কি ডকুমেন্টস বা কাগজপত্রের প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে একটি ভ্যালিড পাসপোর্ট, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ৩৫ বাই ৪৫ মিলিমিটারের ল্যাব প্রিন্ট ছবি, এনআইডি ও জন্ম নিবন্ধনের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে রোমানিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা প্রসেসটা কিভাবে করব। প্রসেসটা হচ্ছে এরকম, আপনি প্রবাসী, তো আপনি যদি যেতে চান রোমানিয়া, তাহলে আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের পুরো পাসপোর্টের একটা কপি পাঠাবেন, যেখানে আপনার অন্য দেশের যে ভিসা সেটি থাকবে, এবং এক কপি ছবি স্ক্যান করে পাঠাবেন। এই দুটি জিনিস পাঠানোর পরে আমরা পাঠিয়ে দেবো সেটি রোমানিয়ার ইমিগ্রেশনে, এবং সেখান থেকে ওয়ার্ক পারমিট চলে আসবে। তবে চুক্তি হবে আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের সঙ্গে, তিনি এসে আপনার পক্ষে আমাদের সাথে এগ্রিমেন্ট করবেন।
এবং ভিসা হওয়ার পর আপনি সেখান থেকে ফ্লাইট করবেন, তবে সমস্ত লেনদেন হবে আপনার প্রতিনিধির সাথে। তো দর্শক, রোমানিয়া যেতে কত খরচ হবে এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। যারা বাংলাদেশে রয়েছেন, আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Madhyabadda, DIT project, Dhaka. BRAC university থেকে উল্টো দিকে আমাদের অফিস, আপনারা সেখানে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন। এছাড়া আমাদের ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.visaprofessor.org এবং ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.visanews24.com। দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে এই রমজানের 3টা পর্যন্ত এবং রমজান শেষে অন্যান্য দিন সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। দয়া করে এই সময়ের মধ্যে ফোন দিবেন এবং এই সময়ের মধ্যে দেখা করবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে সবাইকে পবিত্র মাহে রামাদানের শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।